এটাই কাহিনী, এটাই কাহিনী।
আসসালামু আলাইকুম। সম্প্রতি আবু সাঈদের ভাস্কর্য, মঙ্গল শোভাযাত্রা এবং বর্তমান যে সানজিদা ছায়ানটের যে যিনি ওনার মৃত্যুর পরে যে শেষকৃত্য অনুষ্ঠান, সেটা নিয়ে বাংলাদেশে বিভিন্ন আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। যে আলোচনা সমালোচনার মধ্যে কিছু ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। ভারতীয় র এর মধ্যে মৌলবাদী কিছু কার্ড খেলার চেষ্টা করবে এই মঙ্গল শোভাযাত্রাকে চেষ্টা করে বলে আমার মনে হচ্ছে। এবং সম্প্রতি আবু সাঈদের যে ভাস্কর্য বা মূর্তি বানানো হয়েছে সেই বিষয়টি নিয়ে যখন আবু সাঈদের মৃত্যু হয়, আবু সাঈদের আবু সাঈদকে যখন শহীদ করা হয়, ঠিক তখন আমরা দেখেছি আবু সাঈদের বাবা আবু সাঈদের বাবা বলেছিলেন যে যাতে কোনো রকম কোনো ই না করা হয়, তার কোনো মূর্তি না বানানো হয়। এবং তারপরে তার ভাইও বলেছিল যে ওই মূর্তি যাতে তার কোনো ভাস্কর্য বা মূর্তি বানানো না হয়। কিন্তু আমরা দেখলাম এই শহীদ আবু সাঈদের লাশের উপর দাঁড়িয়ে একটা সরকার ক্ষমতায়, সেই সরকারের আমলে যখন মঙ্গল শোভাযাত্রার নামে যে যে বিষয়টি যে একটা ভাস্কর্য তৈরি করা হচ্ছে, বারো ফুট উঁচু একটা ভাস্কর্য তৈরি করা হচ্ছে এবং যে ভাস্কর্য তৈরির মাধ্যমে আমাদের যে শহীদ ভাইরা, সেই শহীদ ভাইদেরকে আত্মার কষ্ট দেওয়া হয়েছে। আবু সাঈদ নিজেও এই মঙ্গল সমাজ শোভাযাত্রার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছিল, যে স্ট্যাটাসটা আপনারা সবাই দেখেছেন। সেখানে তিনি এই যে এর যে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নেই সেই বিষয় নিয়ে হুতুম পেঁচার বিষয়ে তিনি কথা বলেছে। তিনি আবু সাঈদ ছিলেন একটা মুসলিম সম্ভ্রান্ত মুসলিম পরিবারের ছেলে এবং যে মুসলিম পরিবারের কারণে তিনি এইসব বিষয়ে এর আগে বিরোধিতা করে এসেছে। কিন্তু হঠাৎ করে দেখা গেল যে এই যে তার ভাস্কর্যের নামে এক ধরনের ষড়যন্ত্র শুরু হলো এবং যে ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের আবু সাঈদের আত্মাকে কষ্ট দেওয়া হলো। এর তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই, বাংলাদেশে আমাদের শহীদদের নিয়ে যদি কোনো রকম কোনো ষড়যন্ত্র করা হয়, সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য বাংলাদেশের ছাত্র জনতা প্রস্তুত আছে। বাংলাদেশের ছাত্র জনতা প্রয়োজনে আবার বাঁশ হাতে নেবে। আমরা জানি সম্প্রতি যে বিষয়টা ঘটতে চলেছে খুব শীঘ্রই, আমরা সামনেই আমাদের পহেলা বৈশাখ আসছে। পহেলা বৈশাখ একসময় বাংলাদেশে যেভাবে চালু ছিল সেটাকে বিতর্কিতভাবে উপস্থাপন করে এবং পহেলা বৈশাখকে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের হিন্দু আনা যে সংস্কৃতি, সেই সংস্কৃতি বাংলাদেশের মধ্যে মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং যখন এই হিন্দুয়ানা সংস্কৃতির বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ মানুষ কথা বলা শুরু করেছে, তখনই তাদেরকে মৌলবাদী ট্যাগিং করা হচ্ছে। বাংলাদেশে পান্তা ইলিশ ছিল, বিভিন্ন পহেলা বৈশাখে আমরা দেখেছি হালখাতা করা হতো এবং যে শোভাযাত্রা করা হতো সেটাকে নাম ছিল আনন্দ শোভাযাত্রা। সেই আনন্দ শোভাযাত্রাকে ষড়যন্ত্রের মাধ্যমে ভারতীয়রা বিভিন্নভাবে তাদের সংস্কৃতি এবং তাদের পূজাকে ঢোকানোর জন্য তারা বিভিন্নভাবে এটার নাম মঙ্গল শোভাযাত্রা হিসাবে প্রতিষ্ঠিত করেছে। আমি ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানাতে চাই যে বাংলাদেশে যে মঙ্গল শোভাযাত্রার নামে যে নষ্টামি হয়, সেই নষ্টামি থেকে সরে এসে অবশ্যই বাংলাদেশে একটা যে শোভাযাত্রাটি হয় সেটাকে আনন্দ শোভাযাত্রা নামকরণ করা হবে এবং যে হুতুম পেঁচা সহ যেসব বিষয় বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে আঘাত হানে, সেই বিষয়টি থেকে বাংলাদেশের সরকারকে সরে আসতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে এ থেকে সরে আসতে হবে। আর তা না হলে বাংলাদেশের সাধারণ মানুষ এটা মেনে নেবে না। বাংলাদেশের সাধারণ মানুষ যখনই এর বিরোধিতা করবে, তখনই যদি তাদেরকে মৌলবাদী ট্যাগিং করা হয়, এতদিন যা করা হচ্ছে সেটা বাংলাদেশের সাধারণ মানুষ মেনে নেবে না। আবু সাইদ মুগ্ধ, অসীম সহ হাজারো ভাই আমাদের এই সুন্দর বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, কিন্তু হঠাৎ করে দেখা গেছে যে ভারতীয় র বিভিন্নভাবে বাংলাদেশের এই সংস্কৃতিকে এক ধরনের অপপ্রচারের মাধ্যমে নতুন করে নতুন সংস্কৃতি ঢুকিয়ে বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় অনুভূতির মধ্যে আঘাত হানছে। এই বিষয়টি আসলে বাংলাদেশের মুসলমানরা মেনে নেবে না। আরেকটি বিষয়, যে বিষয়টি নিয়ে কথা বলতে চেয়েছিলাম, সেটি হচ্ছে ছায়ানটের যে সানজিদা হকের যে মৃত্যু, সেই মৃত্যুতে অনেকেই শুরুতে এক ধরনের এই জানিয়েছে, শোক জানিয়েছে, কিন্তু হঠাৎ করে আমরা যে ভিডিওটি দেখতে পেলাম যে সেটা হাজার হাজার লাখো লাখো মুসলমানের কলিজায় আঘাত এনেছে। বাংলাদেশের যে বা মুসলমানদের যে সংস্কৃতি, একজন মানুষ মারা যাবে, তাদেরকে গোসল করাবে এবং তারপরে তাদেরকে জানাজা করা হবে এবং তাকে সুন্দরভাবে কবরে শায়িত করা হবে। কিন্তু হঠাৎ করে দেখা গেল তারা গানের মাধ্যমে এক ধরনের যে বিষয়টি সামনে নিয়ে আসলো, সেটা আসলে বাংলাদেশের মুসলিমদের সংস্কৃতিতে যায় না। আমরা দেখলাম ফুল দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানানো হলো। আমি ব্যক্তিগতভাবে মনে করি মৃত কোনো ব্যক্তিকে যদি ফুল দিয়ে পূজা করা হয় সেটা তার আত্মার কষ্ট দেয়। এই জন্য আমরা বর্তমানে দেখেছি যে বিভিন্ন কবরে যে ফুল দেওয়া হয় সেই বিষয় থেকে আমরা সরে আসা শুরু করেছি এবং বাংলাদেশের সাধারণ মানুষ এবং ধর্মপ্রাণ মুসলমান এই বিষয়টি বা এই চক্রান্ত, ভারতীয় যে চক্রান্ত, সেই চক্রান্তটি বুঝতে পেরেছে এবং সেই বিষয় থেকে মানুষ আস্তে আস্তে ফিরে আসতে শুরু করেছে। এর জন্য সাধারণ আমজনতা বা সাধারণ মানুষকে আমরা আমাদের পক্ষ থেকে স্যালুট জানাই এবং আরও সতর্ক হতে হবে যাতে কোনো রকম কোনো অপসংস্কৃতি বাংলাদেশের মধ্যে প্রবেশ করতে না পারে। বাংলাদেশের সংস্কৃতি দীর্ঘদিন যাবৎ চলে আসছিল, সেই সংস্কৃতিতেই বাংলাদেশের মানুষ থাকবে, কিন্তু কোনো রকম কোনো হিন্দু আনা সংস্কৃতি বাংলাদেশের মধ্যে বাংলাদেশের সংস্কৃতির মধ্যে প্রবেশ করিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানের অস্তিত্বে আঘাত হানা হবে, সেটা বাংলাদেশের সাধারণ আমজনতা মেনে নেবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি যেটা বলতে চাই, আমাদের ভাই আবু সাঈদ, আমাদের ভাই মুগ্ধ, আমাদের ভাই ওয়াসিম সহ হাজারো ভাই যেভাবে জীবন দিয়েছে, সেই জীবন, সেই ভাইয়ের লাশের উপর দাঁড়িয়ে বাংলাদেশের আবু সাঈদকে যেভাবে আবু সাঈদের নিষেধ করে যাওয়া যে এইরকম মঙ্গল শোভাযাত্রা যাতে বাংলাদেশে না হয়, সেটা তিনি নিষেধ করেছে। এখন যদি নিষেধ করে সেটা সেই বিষয়টাকে আবার নতুন করে তুলে আনছে, এই বিষয়টি আমি আসলে ব্যক্তিগতভাবে মানতে পারছি না। এবং আমরা জানি এই যে যে মূর্তি সংস্কৃতি, এই মূর্তি সংস্কৃতি থেকে বাংলাদেশে যে বিষয়টি হচ্ছে যে মূর্তি সংস্কৃতি, এই মূর্তি সংস্কৃতি থেকে বাংলাদেশের মানুষকে বেরিয়ে আসতে হবে। আবু সাঈদের বাবা যেদিন আবু সাঈদ শহীদ হলো, তার পরের দিন যখন যখন ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতা দখল করার পরে তাদের বাড়িতে গিয়েছে, তখন তার কাছে আবদার করেছিল যে যাতে আমাদের আবু সাঈদের কোনো রকম কোনো মূর্তি বা ভাস্কর্য তৈরি করা না হয়, মুসলমানদের যে সংস্কৃতি সেই সংস্কৃতির মাধ্যমে আমাদের যাতে আমাদের ছেলেকে যাতে ওইভাবেই এ করা হয়। কিন্তু আমরা দেখলাম সেই মূর্তি আবার পুনর্স্থাপিত করা হলো। আবু সাঈদের ভাইও একই কথা বলা বলেছেন যাতে কোনো রকম কোনো মূর্তি, আবু সাঈদের মূর্তি বানানো না হয়। কিন্তু সেই মূর্তিকে আবার যখন সামনে আনা হলো বাংলাদেশে, এই আবু সাঈদ, মুগ্ধ এবং ওয়াসিমের যে যে আত্মত্যাগ, সেটাকে মূর্তি বানিয়ে তাকে তাদেরকে আত্মাকে কষ্ট দেওয়া, সেই বিষয়টি থেকে বাংলাদেশের যারা ক্ষমতায় আছে বা যারা যে জায়গায় আছে সেই জায়গা থেকে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন যাতে কোনো রকম কোনো মূর্তি সংস্কৃতি বাংলাদেশে প্রচলন না হয়। এবং বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন আমাদের আবু সাঈদকে নিয়ে, আমাদের ওয়াসিমকে নিয়ে, আমাদের মুগ্ধকে নিয়ে, যাতে কোনো রকম কোনো মূর্তি বা ভাস্কর্য তৈরি করা না হয়। আসলে মূর্তি আর ভাস্কর্য একই, এইটা আলাদা করে কিছু প্রগতিশীল নামধারী কেউ কেউ আলাদা করে, এই বিষয়টা আমরা আলাদা করতে চাই না। একটা মূর্তি এবং ভাস্কর্য পাশাপাশি দাঁড় করিয়ে আমি যদি বলি যে কোনটা মূর্তি কোনটা ভাস্কর্য, আপনারা বলে দেন, কিন্তু সেটা তারা বলতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে একজন কমেন্ট করেছে, উনি বলেছে আমি তোমাকে সাবস্ক্রাইব করব না। ভাই, যদি আমার কথা আপনার পছন্দ না হয় আপনি সাবস্ক্রাইব করেন না, কিন্তু আমরা যারা মুসলিম, মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব আমার সত্য কথাটা, সুন্দর কথাটা বলা এবং যে কথার মাধ্যমে বাংলাদেশের মানুষ উপকৃত হবে সেই কথাগুলো বলা এবং যে ধর্মীয় যে অনুভূতিতে আঘাত হানছে সরকারের পক্ষ থেকে সরকারের সমালোচনা করা এবং বিভিন্ন যে অন্যায় অপকর্মের বিরুদ্ধে সমালোচনা করাই আমাদের দায়িত্ব। এখন এই কথা শুনে যদি আপনি আমাকে সাবস্ক্রাইব করেন বা না করেন সেটা নিয়ে আমাদের কিছু যায় আসে না। সেই বিষয় সেই বিষয় নিয়ে আমরা আসলে কোনো বিতর্কে যেতে চাই না। এখন আমি যেটা বলতে চাই, বাংলাদেশে আবু সাঈদের নিষেধ করে যাওয়া যে বিষয়টি, সেই বিষয়টি যাতে নতুন করে না আনা হয়। আবু সাঈদ নিষেধ করে গেছে, আবু সাঈদের বাবা নিষেধ করেছে, আবু সাঈদের বোন নিষেধ করেছে এবং আবু সাঈদের ভাই নিষেধ করেছে। তারপরেও যদি সেই মূর্তি সংস্কৃতি আবু সাঈদের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়, আমাদের ভাই আবু সাঈদের রক্তের কসম, আমরা ছাত্র জনতা প্রস্তুত আছি এগুলো প্রতিহত করার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ জানাবো, তারা এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। কিছুক্ষণ আগে আমরা এই নিউজটি পেয়েছি, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং বলতে চাই ভবিষ্যতে যাতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যাতে ভবিষ্যতে এই রকম কোনো কাজ না করে, যেটা আমাদের ভাই আবু সাঈদের রক্তের সাথে বেইমানি করা হবে। আবু সাঈদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশে কেউ টিকতে পারে পারবে না, ভবিষ্যতে পারবে না, এটাই আমি বলতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি যেটা যেটা দিয়ে শুরু করেছিলাম, আজকে তিনটি কথা ছিল আমার বক্তব্যের মধ্যে। এক হচ্ছে আবু সাঈদের ভাস্কর্য বা মূর্তি বানানো হয়েছিল, সেইটার নিন্দা জানাই, এবং দুই নম্বর আমাদের মানে সানজিদা হকের মৃত্যু এবং মঙ্গল শোভাযাত্রা, যে মঙ্গল শোভাযাত্রা আগে আনন্দ শোভাযাত্রা। আমি ছাত্র জনতার পক্ষ থেকে দাবি জানাতে চাই, অবশ্যই অবশ্যই আবু সাঈদের ছাত্র জনতার পক্ষ থেকে জানাতে চাই, মঙ্গল শোভাযাত্রার আগে যে নাম ছিল উনিশশো ছিয়াশি সালে প্রচলনের সময় যে আনন্দ শোভাযাত্রা ছিল, সেটার নাম আনন্দ শোভাযাত্রা করা হোক। আর তা না হলে বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। বাংলাদেশের মানুষ ওই ভারতীয় আগ্রাসনকে যেভাবে প্রতিহত করেছে, ঠিক সেইভাবেই ভারতীয় যে সংস্কৃতি, সেই সংস্কৃতিগুলোকে বাংলাদেশ থেকে প্রতিহত করবে। বাংলাদেশে যেসব ভারতীয় টিভি চ্যানেল বাংলাদেশে চলে, সেই সব টিভি চ্যানেল বন্ধ করে দিতে হবে। কারণ বাংলাদেশের কোনো টিভি চ্যানেল ভারতে চলে না। বাংলাদেশের বাংলাদেশে ভারতীয় যে সংস্কৃতি বাংলাদেশে চলে, সেই ভারতীয় সংস্কৃতি বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। কারণ বাঙালি কোনো সংস্কৃতি, বাংলাদেশি কোনো সংস্কৃতি এই ভারতে চলে না, তাহলে ভারতের সংস্কৃতি কেন বাংলাদেশে চলবে? এই জন্য বাংলাদেশের ছাত্র জনতাকে এর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। ভারতীয় র বিভিন্নভাবে বাংলাদেশের মধ্যে এক ধরনের এইসব সংস্কৃতি চাপিয়ে দিয়ে, এক ধরনের প্রোপাগান্ডা চালিয়ে এবং বিভিন্ন মৌলবাদী ট্যাগ দিয়ে বা কার্ড খেলে বাংলাদেশের মানুষকে এক ধরনের হয়রানি করবে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যিনি বিশ্বনন্দিত ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে বিতর্কিত করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করবে এই জন্য, কারণ তার যে জনপ্রিয়তা বিশ্বব্যাপী, সেটা দেখে নরেন্দ্র মোদী এবং ভারত বিভিন্নভাবে হিংসা করে। কারণ এখন বাংলাদেশ, এখন দক্ষিণ এশিয়া লিড করছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ যে নরেন্দ্র মোদী বা শেখ হাসিনা বিগত সময়ে আমেরিকার প্রেসিডেন্টের সাথে বৈঠক করার জন্য সাত দিন ঘুরে যারা ই পায়নি, সিরিয়াল পায়নি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প দেখা করছে, বিভিন্নভাবে সাক্ষাৎ করছে, কিন্তু শেখ হাসিনা কিন্তু সাত দিন ঘুরেও সেইটা পায়নি। অপরদিকে আমাদের প্রধান উপদেষ্টাকে চীনের চীনের রাষ্ট্রপতি আপনারা জানেন আমন্ত্রণ জানিয়েছে, চার দিনের সফরে চীনে আছে আমাদের প্রধান উপদেষ্টা। এখন চীন চীন চীনের মতো এত বড় রাষ্ট্র বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে এরকম গুরুত্ব দিচ্ছে, এটা ভারতের সহ্য হচ্ছে না। বাংলাদেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দিন দিন কমে যাচ্ছে, এটা ভারতের সহ্য হচ্ছে না। ভারত যখন সব কিছু বন্ধ করে দিয়ে যখন বাংলাদেশকে আটকে রাখতে পারছে না, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা উনি বলেছে বাংলাদেশকে কেউ আটকে রাখতে পারবে না, এই হুমকিতে যখন ভারত ভয় পেয়েছে ঠিক তখনই তারা এরকম মৌলবাদী কাঠ খেলছে, বিভিন্নভাবে তারা বাংলাদেশকে বিভিন্ন বিশৃঙ্খলা তৈরি করছে, সংখ্যালঘু কাঠ খেলছে, রিক্সা চালক হিসেবে র বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করছে, ডাকাত হিসেবে আওয়ামী লীগ বিভিন্নভাবে নামছে, বিভিন্নভাবে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করছে। কিন্তু বাংলাদেশের যিনি ক্ষমতায় আছে তিনি হচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, তাকে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না। এবং তিনি নিজেও বলেছে আমাদেরকে বাংলাদেশকে কেউ আটকে রাখতে পারবে না। ওই শেখ মুজিব বলেছিল বাংলাদেশকে কেউ আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে বাংলাদেশকে কেউ আটকে রাখতে পারবে না। আমিও ভারত, র, বামপন্থী, সিপিবি এবং প্রথম আলো ডেলি স্টারের উদ্দেশ্যে বলবো, আপনারা যতই ষড়যন্ত্র করেন বাংলাদেশকে কখনো আটকে রাখতে পারবেন না। বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে আপনাদের এই অপকর্মকে রুখে দিতে, কারণ বাংলাদেশের মানুষ আপনাদের এই অপকর্মকে ভয় পায় না। ভারতের চোখ রাঙানির পরেও আমরা ছাত্র জনতা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছি। ভারত যতই চোখ রাঙানি দিক, বিভিন্নভাবে সাংস্কৃতিকভাবে বাংলা আগ্রাসন করুক, বাংলাদেশকে ওরা আটকে রাখতে পারবে না। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশকে কেউ দাবায় রাখতে পারবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। না।